আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলবো ডিগ্রি ভর্তির প্রথম রিলিজ স্লিপ কবে শুরু হবে, আর সাথে জানতে পারবেন চান্স পেলে অথবা না পেলে কি করণীয় রয়েছে। তো Student Basic চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো প্রথমে কথা বলা যাক প্রথম রিলিজ স্লিপ কবে নাগাদ শুরু হবে। তো তোমরা অনেকে হয়তো জানো যে কিছুদিন আগে দ্বিতীয় মেধা তালিকা মাইগ্রেশন এবং কোটা মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। তো তোমরা যদি দ্বিতীয় মেধা তালিকা মাইগ্রেশনের নোটিশটি লক্ষ্য করো তবে দেখতে পারবে নোটিশটিতে বলা হচ্ছে দ্বিতীয় মেধা তালিকা মাইগ্রেশন এবং কোটা মেধা তালিকা ভর্তি কার্যক্রম শেষ হয়েছে গত 23 ডিসেম্বর। আর যেহেতু এই মাস শেষের দিকে, তাই এই মাসে আর রিলিজ স্লিপের নোটিশ দেওয়া হবে না। তো কিছু বিশেষযোগ্য সোর্স অনুযায়ী কিন্তু প্রথম রিলিজ স্লিপের আবেদন আগামী বছর অর্থাৎ জানুয়ারির শুরুর দিকে শুরু হয়ে যাবে, অর্থাৎ জানুয়ারির 2 তারিখ থেকে 7 তারিখের মধ্যেই প্রথম রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। তো এখন কথা বলা যাক প্রথম রিলিজ স্লিপে চান্স পেলে অথবা না পেলে কি করণীয় রয়েছে। তো তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাবে তাদেরকে প্রথমে অ্যাডমিশন ফর্ম পূরণ করে নিতে হবে, তারপর কলেজে গিয়ে সব কাগজপত্র জমা দিয়ে ভর্তি হতে হবে। কিভাবে অ্যাডমিশন ফর্ম পূরণ করবে অথবা কিভাবে প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে এবং কি কি কাগজপত্র লাগবে এ বিষয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে বিস্তারিত ভিডিও আপলোড করা হবে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাবে না তাদের দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। দ্বিতীয় রিলিজ স্লিপেও কিন্তু তোমরা নতুন করে 5টি কলেজে আবেদন করতে পারবে এবং আবেদন করতে আলাদা কোনো ফি দিতে হবে না। তো দ্বিতীয় রিলিজ স্লিপ সম্বন্ধে বিস্তারিত জানতে বামের ভিডিওটি দেখে নিতে পারেন।